পরপর মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য চুরি গেল বিগ্রহের রূপ ও সোনার গহনা পরপর চুরির ঘটনায় চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার খন্ডকোষ ব্লকের দুটি গ্রামের পরে আবারও বুধবার রাত্রি নাগাদ মন্দিরে চুরির ঘটনা ঘটল খন্ডকোষ ব্লকেরই কৈয়র অঞ্চলের চিন্তামণিপুর রাধা গোপীনাথপুরের মন্দিরে মন্দির থেকে দুটি সোনার হার রূপর টিকলির উপর দশ থেকে বারো ভরি ওজনের পইতে চার থেকে পাঁচ ভরি ওজনের রূপর বাঁশি সহ চারটি রূপর নূপুর গেছে বলে জানান মন্দিরের সেবাইত সুচিত্রনাথ রায় বৃহস্পতিবার খবর পেতেই ঘটনাস্থলে পৌঁছায় খণ্ডঘোষ থানার পুলিশ ঘটনার সমস্ত দিক খতিয়ে দেখে থানায় লিখিত অভিযোগ জানানোর পাশাপাশি যথাযথ তদন্তের আশ্বাস বলে জানান মন্দিরের সেবাইত সহ এলাকাবাসীরা এটা হচ্ছে চিন্তামণিপুর রাধা গোবিন্দ রাধা গোপীনাথের মন্দির রাধা গোপীনাথের মন্দির ঘটনা ঘটেছে গতকাল রাত্রে কিছু দুষ্কৃতী আমার অনুমান এসে এই মন্দিরে আমাদের বিগ্রহের যে গোপীনাথের একটি হার রাধারানীর একটি হার রাধারানীর রুপোর টিকলি গোপীনাথের রুপোর দশ থেকে বারো ভরির উপরে একটি ওজনের পইতে চারটি নুপুর এবং চার পাঁচ ভরির উপরে রুপোর বাঁশি এইগুলি রাত্রের মধ্যে চলে যায় এবং গতকাল রাত্রে শক্তভাবে চাবি দেওয়ার পরও সবচেয়ে অবাক হয়ে যাচ্ছি যে পুলিশ এই এনকোয়ারি এলো যেটা আমরা ভেবেছিলাম চাবি ভাঙা কিন্তু চাবি কিন্তু এচিটিজ লাগছে অথচ তার মধ্যে কি ধরনের দুষ্কৃতি তারা যে এই এত বড় ঘটনাটা ঘটালো এবং সেটাই শুধু নয় রাধারানী ওপরে টিগলিটি খুলতে না পেরে চুলগুলিকে যেভাবে টেনে যেভাবে করা হয়েছে এবং হাতের বালা খুলতে যেয়ে রাধারানীর আমার তো দারু বিগ্রহ সেই দারু পর্যন্ত ঘষা গেছে আমার মনে হয়েছে রাধারানী রক্তাক্ত কীভাবে জানতে পারলেন যে চুরির ঘটনা ঘটে সকালে আমি নিত্য বাল্যভোগ দিই যখন সাড়ে পাঁচটা বাজে তখন আমি মন্দিরে ঢুকেছি মন্দিরে ঢুকে দেখছি রাধারানীর চুল উস্কো খুস্কো বাঁশি তো খুলে রেখে শোয়ানো হয় বাঁশির মানে খোঁজ করাতে আমি দেখছি বাঁশি নেই তারপরে দেখছি সোনার হার নেই একটা একটা অলঙ্কার যা ছিল একটাও নাই গতকাল রাত্রে মন্দির কখন বন্ধ করেছিল সন্ধ্যে সাতটা দশ তারপরে কি